জয় শ্রী রাধে, জয় জগৎবন্ধু হরি। আজ আমরা পৌঁছে গেলাম বারাসাতে শংকর বেদান্ত মঠে, যেখানে ছোট্ট একটা সোনা এই অলির অন্নপ্রাশন, প্রথম অন্ন আজ এই মঠের প্রসাদেই হবে ওর অন্নপ্রাশন। আজ মেঘলা আকাশ, আকাশটি মেঘলা, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে। আমি মা পৌঁছে গেলাম শংকর বেদান্ত মঠ। খুব সুন্দর মঠটি। মঠে স্থিত কিছু college, nursing college, Sanskrit college এসব রয়েছে। আজ পুরো দিন এখানেই কাটাবো। ছোট্ট মেয়ে অলিকে এরকম করে বরণ করে নেওয়া হচ্ছে। আজকে ওর শুভ দিন, শুভ কামনা রইল। আজ প্রসাদ দিয়ে হবে অন্নপ্রাশন। অন্নপ্রাশন আমরা অনেকভাবে করে থাকি, অনেক অন্নপ্রাশন আমরা দেখেও থাকি। অন্ন যেটি আমরা প্রথম সেবা করব সেইটি যেন অবশ্যই প্রসাদ হয়। ভগবানের নিবেদিত অন্ন প্রসাদ পেলে ভবিষ্যৎটি আনন্দময় হয়। এখানে মন্দিরের শ্রী বিগ্রহ আমরা দেখছি, শঙ্করাচার্য, দেবাদিদেব মহাদেব ও রাধা গোবিন্দ রয়েছে। মাঝখানে মহাদেবের উপরে ওম বিগ্রহটি রয়েছে। ভগবানকে অন্নপ্রাশন উপলক্ষে অন্ন ভোগ দেওয়া হয়েছে। শঙ্করাচার্যের অপূর্ব সুন্দর মূর্তি। পাশেই রয়েছে দেবাদিদেব মহাদেবের সুন্দর শ্রীবিগ্রহ। আর ওই পাশের মন্দিরে রয়েছে ভবতারিণী মা, শ্রীমা কালী। তাই মন্দিরের শ্রীবিগ্রহটি একটু পরে আপনাদের দর্শন করাচ্ছি। আমরা যে পর্বের জন্য এসেছি অন্নপ্রাশন, সেই পর্ব শুরু হবে। তার আগেই আরতি হচ্ছে, আরতি দর্শন করুন। এখন মায়ের দর্শনের জন্য যাচ্ছি, মায়ের দর্শন করুন। যিনি অন্নপ্রাশন করবেন বিবোধানন্দ সরস্বতী মহারাজ, তিনি প্রস্তুত হচ্ছেন অন্নপ্রাশনের জন্য, যার জন্য এসেছি এই অন্নপ্রাশনে। খুব সুন্দর মন্দির প্রাঙ্গণ।
মেঘলা করে রেখেছে। এখানে গরম প্রচুর, প্রায় পঞ্চাশের কাছাকাছি গরম পড়ছে, কিন্তু আজ মনে হয় একটু বৃষ্টি হবে। এই যে দেখুন আমাদের ছোট্ট অলি, আজ ভগবত প্রসাদে অন্নপ্রাশন হবে। অন্নপ্রাশন উপলক্ষে বেনারসি শাড়ি পরেছে, কি সুন্দর সেজেছে, মায়ের কোলে বসে আছে। আজ প্রথম অন্ন যেটি পাবে অবশ্যই সেইটি কোনো ভক্ত সন্ত মহাত্মার হস্তে ভগবত প্রসাদ হলে ভালো। তারপর নয় বাড়ির যত বয়োজ্যেষ্ঠ লোক আছে সবার হাতে অন্নটা পেল। সেই জন্য আমরা বলছিলাম অন্নপ্রাশন যখনই হবে নিশ্চয়ই কোনো এক ভক্ত সন্ত বৈষ্ণবের হাতে হওয়া ভালো। অন্নপ্রাশনের পর্ব শুরু হতে চলেছে। তার প্রথমেই যিনি অন্নপ্রাশন করবেন উনি বিরাজিত হয়েছেন আসনে, উনি মন্ত্রপাঠ করে এই অনুষ্ঠানের সূচনা করছেন। চলুন শোনা যাক।
অদস্য প্রস্থিতস্তস্য শাখা গুণপবৃদ্ধা বিচিত্রফলাদস্য মূলানুসন্ততানি কর্মাণি বন্ধনি মনুষ্য লোকে নারূপমস্য তপো লভ্যতে নন্তো ন চাদিন্নস্য সম্প্রতিষ্ঠা অসত্যমনং শিরবলং অসঙ্গশস্ত্র দৃঢ়চিত্ত তদপদং তৎপরিমার্গিতভ্যং যস্য কৃতানুনিবর্ততে ভো তমেব চাইদং পুরুষং প্রপদ্যে আত্মভৃতি পশ্রিতা পুরাণি নির্মাণমোহাজিত সঙ্গদোষাধ্যাত্মনিন্দা বিনিবৃত্ত কামা দ্বন্দ্ব বিমুক্ত সুখ দুঃখ সঙ্গে গচ্ছন্ত মুরা পদভ্যাম তৎ ন তদ্ভাসতে সূর্য নশান্ত ন পাবক যদ্গত্তা ন নিবর্তন্তে তদ্ধাম পরমং মম মমৈবাংশ জীবলোকে জীবভূত সনাতনা মনসস্তেন্দ্রিয়াণি প্রকৃতিস্থানি গচ্ছতি শরীরক্রিয়দিবাপ্নোতি যস্র পুত্রমপি সরক্রিয়স্তে তানি সংযাতি বায়ুগন্ধ নিবাসয় শ্রোত্রং চক্ষুস্পর্শनं চ রসनं ঘ্রাণমেব চ অধিষ্ঠায় মনশ্চানং বিষয়ানুপসেবতে উত্ক্রামন্तं স্থিতং মা বিভুঞ্জং বিমুরাগানুপশ্যন্তি পশ্যন্তি জ্ঞানচক্ষুষ যতত্ত প্রকৃতৎ মনস। ওম ব্রহ্মার্পণং ব্রহ্মহবি ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণাহুতং ব্রহ্মৈব তেন গন্তব্যং ব্রহ্মকর্ম সমাধিনা। ওম তৎসৎ শ্রীকৃষ্ণায় পরমাত্মনে স্বাহা। ওম তৎসৎ শ্রীকৃষ্ণায় পরমাত্মনে স্বাহা। জয় কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওম ওম শ্রী রাধা গোবিন্দায় নমঃ। শ্রী রাধা গোবিন্দায় নমঃ। গোবিন্দায় গোবিন্দায় নমঃ। এতৎ পুষ্পমাকান্ত এতৎ নমস্কার গোবিন্দায় নমঃ। হরি ওম। শিবায় সত্যায় কারণত্র হেতুবে নিবেদয়ামি যত্মানন্দं গতিं পরমেশ্বর পানেশ্বরায় নর কারণমতারণায় করুণাময় সাগরায় জ্ঞানপ্রদায় কর্পূরবিন্দু ধবলেন্দু জনধরায় দারিদ্র দুঃখদহনায় নমঃ শিবায়। সত্যায় কারণত্র হেতুবে নিবেদয়ামি যত্মানন্দं গতিं পরমেশ্বর। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূত সনাতনী গুণাশ্রয় গুণময় নারায়ণী নমস্তুতে। ওম।
এইবার মহাত্মাজি সেই বাচ্চাটিকে নিয়ে আসার জন্য বলছেন। অলি মায়ের কোলে করে দিদার সঙ্গে এসে বসলো। এখানে অন্নপ্রাশন হবে, প্রথমবার অন্ন আজ পাবে। সকলের শুভকামনা রইল। অন্ন সেবা করছেন। সাধারণত পরমান্ন দিয়ে অন্নপ্রাশন করা হয়, সেই পরমান্ন দিয়েই অন্নপ্রাশনটি প্রথম শুরু করা হলো। ছোট্ট বউ সেজে বসেছে অলি। বেশ পছন্দ হয়েছে অন্নপ্রাশনের অন্ন পরমান্নটি। সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধুসঙ্গ সর্বসিদ্ধি হয়। মহাত্মাজি আশীর্বাদ করে একটি শিবের চেইন পরিয়ে দিলেন অলির গলায়। সাধু মহাত্মার সঙ্গ পাওয়া অহোভাগ্য। ছোটবেলা থেকে যে পায় তার তো ভাগ্যের সীমাই নেই।
এইবার পালা হলো গ্রন্থ, অর্থ, কলম, তার মধ্যে কি নেবে? কলমটি ধরলো অলি। এত কিছুর মধ্যে কলমটি ওর পছন্দ হয়েছে। একে একে করে সকলে আশীর্বাদ করছেন। মাধবায় কেশবায় নমঃ, মাধবায় কেশবায় নমঃ, গোবিন্দ নাম গোবিন্দ নাম শ্রীমধুসূদন গিরিধারী গোপীনাথ মদন মোহন, গিরিধারী গোপীনাথ মদন মোহন, আনন্দ শ্রী অদ্বৈত সীতা শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা। সনাতন সনাতন তাদের চরণ সেবী ভক্ত শনে আহা। জয় গোসাই। হ্যাঁ টিপ টিপ হয়ে যায়নি পয়সা কি বলছে? শাড়িটা মেয়েটা শাড়িটা দেখো। হ্যাঁ, মাংস মাছ মাংস বানালে ভালো হয়।
খুব সুন্দর কীর্তনের সঙ্গে অনুষ্ঠানের সমাপ্তি হলো। ইস্কনের কিছু ভক্তরা এসেছিল, তারা কীর্তন করলেন আর শাক্ত বৈষ্ণব সব এক হয়ে গেল। এখানেই আমার ব্লগ কিছুক্ষণের মধ্যে শেষ করব। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে Nandini Priya vlog চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করুন। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ রইল। এখানেই ব্লগ শেষ করছি। বৃষ্টি শুরু হতে চলেছে, চারিদিকে ফুলের গাছ, খুব সুন্দর একটি পরিবেশ। এই পরিবেশে আপনাদের সকলকে অনেক ধন্যবাদ আমার ব্লগটি দেখার জন্য। অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন রইল। পরবর্তী দিন আবার দেখা হবে। জয় জগৎবন্ধু হরি।